আসসালামু আলাইকুম, আপনারা আশা করি আপনারা ভালো আছেন সবাই। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো দুই হাজার বিশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর এই ইনস্টিটিউট থেকে। এই W W W dot N U dot A C dot B D এই ওয়েবসাইটে এটা আপলোড হয়েছে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বিশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বিশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী চার চার দুই হাজার বাইশ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো পরীক্ষার কোড দেওয়া হয়েছে। তারপর পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে সকাল নয়টা ত্রিশ ঘটিকা থেকে। তারপর হচ্ছে পরীক্ষার সময়কাল হচ্ছে প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল উল্লেখ করা থাকবে, সেখানে যে সময় দেওয়া হবে সেই সময়ে আপনাদের পরীক্ষাপত্র হবে। আবার এখানে দেখতে পাচ্ছেন চার তারিখ চার চার দুই হাজার বাইশ সোমবারে আপনাদের বাংলা জাতীয় ভাষা বা বাংলা জাতীয় ভাষা বিকল্পপত্র আবশ্যিক বিষয়টি পরীক্ষা হবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের এগুলো আপনারা দেখতে পারবেন। তারপর রুটিন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে রাখবো। তারপর হচ্ছে ভিডিও পরীক্ষা নিয়ন্ত্রক এর ডিজিটাল স্বাক্ষর সম্বলিত প্রবেশপত্র কলেজের অধ্যক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের website W W dot N U dot A C dot B D slash degree হতে কলেজের পাসওয়ার্ড ব্যবহারপূর্বক ডাউনলোড করে প্রিন্ট কপি যথাযথ প্রক্রিয়ায় পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ করবেন এবং স্বাক্ষরলিপি প্রিন্ট করে কেন্দ্রে সরবরাহ করবেন। দুই নম্বর হচ্ছে পরীক্ষার্থীরা প্রবেশপত্রে উল্লেখিত বিষয় কোড অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করবে। এই ওয়েবসাইট হচ্ছে W W dot N U dot edu dot B D slash admit হতে পরীক্ষার রোল বিবরণী ডাউনলোড করে দুই কপি প্রিন্ট আউট নিয়ে এক কপি সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ পূর্বক এক কপি কেন্দ্র ফি বাবদ আদায়কৃত চারশো পঞ্চাশ টাকার মধ্যে তিনশো টাকা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তার যে কেন্দ্রে সংশ্লিষ্ট কলেজের পরীক্ষার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সে কেন্দ্রের নিকট পরীক্ষানুষ্ঠানের তিন দিন পূর্বেই জমা দিতে হবে। অবশিষ্ট দেড়শো টাকা দিয়ে সংশ্লিষ্ট কলেজের পরীক্ষা সংক্রান্ত ব্যয় নির্বাহ করতে হবে।
চার নম্বর যেটি হচ্ছে পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য নির্দেশনা জাতীয় বিশ্ববিদ্যালয়ের website W W dot N U dot A C B D এবং W W dot N U dot A C B D slash degree এ পাওয়া যাবে। তো আপনারা এই ওয়েবসাইটটি ফলো করবেন। পরীক্ষা সংক্রান্ত জরুরি তথ্যের জন্য পরীক্ষা চলাকালীন প্রতিদিন অন্তত তিনবার সকাল, দুপুর, রাত জাতীয় বিশ্ববিদ্যালয়ের উল্লেখিত ওয়েবসাইট ভিজিট করার জন্য অনুরোধ করা হলো। তো তারা আপনাদেরকে বলেছে যে এটা আপনারা ভিজিট করে তাদের যে আপডেট আছে, নিউজ আছে, আপনারা দেখতে পারবেন। উল্লেখ্য, কোনো বিজ্ঞপ্তি ডাক মারফত প্রেরণ করা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষা নিয়ন্ত্রক বদরুজ্জামানের এখানে সাইন আছে। তারপর নিচে যে স্মারকগুলো উল্লেখ করেছে, সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুলিপি প্রেরিত হলো। সকল ডিন ও বিভাগীয় প্রধান জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। তারপর হচ্ছে চেয়ারম্যান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, দিনাজপুর ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। এখানে কোন কোন সাইট আছে আপনারা এখানে দেখে নেবেন। তো আমি আপনাদেরকে এই এটা পিডিএফ ফাইল আমি আপনাদেরকে দিয়ে রাখবো, আর আপনারা এই সময়সূচি দেখে আপনারা পরীক্ষাতে যথাসময় অংশগ্রহণ করবেন। তো আজ এ পর্যন্ত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছায়। ওকে, খুদা হাফেজ।